বড় বড় কাফের যারা ছিল, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার মতন বড় বড় কাফেররা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছে, কিন্তু সকাল যখন হয়ে যেত ওই কাফের বেঈমানের বাচ্চারা আল্লাহর কোরআন কিভাবে বন্ধ করা যায় এই জন্য ষড়যন্ত্র করতে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইরা ভালো করে লক্ষ্য করেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনেছে, কিন্তু সকাল যখন হয়ে যেত আল্লাহর কোরআন কিভাবে বন্ধ করা যায় এই জন্য কাফের বেঈমানের বাচ্চারা ষড়যন্ত্র করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের চরিত্রের কথা আল্লাহর কোরআনের ভিতরে রেকর্ড করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মক্কার কাফেররা সেই দিন বলেছিল, ও মক্কার কাফেররা রে, তোমরা আব্দুল্লাহ বেটা মুহাম্মদ এখানে কোরআন বলে তোমরা শুনবা না, কোরআন তো শুনবাই না, বরঞ্চ এইখানে কোরআনের কথা হবে, কোরআনের তেলাওয়াত এইখানে হবে, তোমরা যেভাবে হোক না কেন, ওই হট্টগোল বাদী হোক না কেন, যেভাবে হোক না কেন, ওই মুহাম্মদের কোরআন তোমরা বন্ধ করে দেবা। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার মানে কাফেরদের চরিত্র হলো সারা রাত কোরআন শুনবে, আবার সকালবেলায় কোরআনের বিরোধিতা করবে। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, আমরা বিগত 15 বছরে দেখেছি বাংলাদেশে এমন কাফেরা ছিল যারা আলেমরা কোরআনের কথা বলতো, পাশ থেকে বসে বসে সারা রাত কোরআন শুনতো। আবার ওই আলেমরা যখন গাড়ি নিয়ে রাত্রেবেলায় প্রোগ্রাম শেষ করে বাড়ির দিকে যেত, ওই রাস্তার মাঝখানে ধরে আলেমদের উপরে নির্যাতন করতো। কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, শুধু কাফেররা কোরআনের মাহফিলে বাধা দেবে না, আর কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তা'রিফ ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতুনা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কাফেরদের সামনে কোরআনের কথা বলা হবে, আপনি দেখবেন কোরআনের হক কথাগুলো শোনার পরে কাফেরদের চেহারাটা কালো হয়ে যাবে, কাফেরদের চেহারাটা ফ্যাকাশে বর্ণের হয়ে যাবে। শুধু তারা ওই কাফেরদের চেহারাটা ফ্যাকাশে বর্ণের হবে না, বরং ইয়াতলুনা আলাইহিম আয়াতুনা, যেই কোরআনের পাখিগুলা, যেই আলেমগুলা ওই কাফেরদের সামনে কোরআনুল কারীমের কথা বলবে, ওই আলেমদেরকে কিভাবে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া যায়, ওই কাফের বেঈমানের বাচ্চারা সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো কাফেররা এই ষড়যন্ত্র করে কিনা? ও ভাই, এই ষড়যন্ত্র শুধু আজকে নয়, আমার আপনার নবী বিশ্ব নবীজি তিনি যখন কোরআন বলতেন, কাফেররা তদানীন্তন সময়ে আল্লাহর নবীজির কোরআনকে বন্ধ করে দেবার জন্য তিনটা ষড়যন্ত্র করেছিল। জোরে বলেন কয়টা? আও ইসবিতুক, তারা নবীজিকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে চেয়েছিল। আও একতুলুক, তারা নবীজিকে হত্যা করতে চেয়েছিল। আও ইখরাজুক, তারা নবীজিকে দেশ থেকে তাড়িয়ে দিতে চেয়েছিল। বলেন তো নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল কয়টা? আজকে বাংলাদেশের দিকে তাকান, এই কোরআনের কথা বলার কারণে বিশ্ববরেণ্য কোরআনের মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই কোরআন বলার কারণে কোরআনের পাখি দীর্ঘ 13 বছর কারাবরণ করে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআনের কথা বলার কারণে, এই কোরআন কায়েমের আন্দোলন করার কারণে বাংলা অনেক শ্রেষ্ঠ সন্তান ফাঁসির মঞ্চে জীবন দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআন কায়েমের কথা বলার কারণে বাংলার সূর্য সন্তান মিজানুর রহমান আজহারি ভাই বাংলাদেশে থাকতে পারে নাই, মালয়েশিয়ায় যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কাফেরদের চরিত্র হলো সারা রাত কোরআন শুনবে, সকালবেলায় শুধু বিরোধিতাই করবে না, শুধু বিরোধিতাই করবে না, যে আলেমরা তাদের সামনে কোরআনের কথা বলবে ওই আলেমদেরকে মারার জন্য ষড়যন্ত্র করবে। এখন আমার মনে হয় ওই কাফেররা আলেমদেরকে যদি মারে, আলেমদেরকে ফাঁসি দেয়, আর কোরআনের মাহফিলে যদি বাধা দেয়, আমার মনে হয় কোরআন মনে হয় দুনিয়ার জমিন থেকে নিঃশেষ হয়ে যাবে। কি বলেন যাবে? ধরে বলেন যাবে? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ওরে ধ্বংস হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। শেষ করা যাবে? একজন হিন্দু শিল্পী নকুল কুমার বিশ্বাস সে বলল, গোটা পৃথিবীতে যত লাইব্রেরি আছে সমস্ত লাইব্রেরির কিতাবগুলো যদি পড়ে ফেলা হয় তো আল্লাহর কোরআনকে দুনিয়ার জমিন থেকে নিঃশেষ করে দেওয়া যাবে। আপনি অবাক হবেন, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, Veda, Bible, Ramayana, New Testament, Old Testament, দশাতীর, হাফেজ, সেক্রেটারি, টালমান, সেকেন্ড, নিকাদি, ঘানি গায়া, পৃথিবীতে কোন ধর্মগ্রন্থের হাফেজ নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বলেন তো আল্লাহর কোরআনের হাফেজ আছে না নাই?
গোটা পৃথিবীর সমস্ত ধর্মীয় কিতাবগুলো যদি পুড়িয়ে দেওয়া হয়, ওই ধর্মীয় কিতাব আর তারা রচনা করতে পারবে না। কিন্তু হিন্দু শিল্পী নকুল কুমার বিশ্বাস সে বলছে, শুধু একটা কোরআন নয়, গোটা পৃথিবীর লাইব্রেরিতে যত কোরআন আছে সমস্ত কোরআনকে যদি পুড়িয়ে ফেলা হয়, তবে আল্লাহর কোরআনকে দুনিয়ার জমিন থেকে নিঃশেষ করে দেওয়া যাবে কেন যাবে না? করবে কেমন করে? কোরআন ধ্বংস আগুনের তেজ আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ আছে না নাই? তিনি বলছেন গোটা লাইব্রেরির কিতাব তোমরা পুড়িয়ে দেবা, কিন্তু হাফেজে কোরআনের ভিতরে আল্লাহ তার সিনার ভিতরে যে কিতাব, যে কোরআন আল্লাহ রেকর্ড করে দিয়েছে, ওই কোরআন তোমরা কিভাবে পড়াবা? সুবহানাল্লাহ বললেন না? করবে কেমন করে? কোরআন ধ্বংস আগুনের তেজ আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, ও তারা সাফায়াত মানে গ্রন্থ, ও তারা সাফায়াত মানে গ্রন্থ, ওরে বাঁচাবে ইসলামের মান। বলেন না, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ধরে বলেন মারহাবা। আমার প্রিয় ভাইরা, বলেন তো তাহলে কোরআন কি নিঃশেষ করে দেওয়া যাবে? ভাইরা বলেন তো দেখি, কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? তাই আল্লাহ যদি চাই কোরআন থাকবে, ইসলাম থাকবে, ইসলামী আন্দোলন থাকবে। বলেন তো কাফেররা যতই ষড়যন্ত্র করুক না কেন এই কোরআনের আন্দোলনকে বন্ধ করতে পারবে? দেখেন তদানীন্তন সময় আমার আপনার নবী বিশ্ব নবী যখন কোরআনের দাওয়াত দিতেন, আমার আপনার নবীর উপরে এমন মার শুরু হয়ে গেল, এমন নির্যাতন শুরু হয়ে গেল। আমার আপনার নবী বিশ্ব নবী মক্কা নগরীতে কালিমার দাওয়াত দিতে পারে না, এত অত্যাচার, এত নির্যাতন। আল্লাহ নবী বিশ্ব নবী পালক পুত্র জায়েদকে ডাকতে বলে, জায়েদ রে, ও জায়েদ রে, মক্কার মানুষগুলা কোরআনের কথা বলার কারণে, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে আমি নবীজিকে কেউ পাথর দিয়ে মানে, আমি নবীজিকে কেউ গালি দেয়। ও জায়েদ রে, চলো চলো চলো, আমি তাইফের মাটিতে চলে যাব, কেননা তাইফ হলো আমার নানার দেশ। আল্লাহ নবীজি বিশ্ব নবীজি মনে মনে চিন্তা করলেন, হয়তোবা তাইফের মানুষগুলা তার নানার দেশের মানুষ কালেমার দাওয়াত তারা গ্রহণ করবে, কোরআনের দাওয়াত গ্রহণ করবে। একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।